কি মেঘা, এতক্ষণ সময় লাগে রান্না করতে? কি করছিস রান্নাঘরে?
তোর শাশুড়ি যে খাসির মতো সারাদিন খালি চিল্লায়।
ওই শোন, কালকে ডাল এত পাতলা করেছিলি কেন?
আপনার পছন্দ মতো পাতলা করি মা। শুনছি আপনি পাতলা ডাল খেলে নাকি পাতলা কথা বলেন।
তোর জবাবগুলো দিন দিন বালিশের মতো নরম আর কাপড়ের মতন তীব্র হচ্ছে কেন কথাগুলো?
দাদি, আমার মা বলে আপনি নাকি গাল দিলে টিকটক ভাইরাল হয়।
তোরা মা বেটা কি পরিবার না টিকটকার?
ভাবি দাঁড়ান। ভাবি, আপনার বৌমারে তো দেখি সবসময় টিকটকেই থাকে।
ওর কাজ রান্না করে না তো শুধু টিকটকই করা। বৌমা তুমি এখানে?
আমি সব শুনেছি। আমি টিকটক স্টোরি দেবো, বউ শাশুড়ি যুদ্ধ।
আমি কমেন্ট করব, নাটের গিন্নি লাইভে ব্যস্ত, বাড়ির কাজে অলস।
ভাবি তাহলে আমি যাই।
মেঘা, সারাদিন শুধু ফোন টেপা ছাড়া কোনো কাজ নাই?
মা, আপনি খাসির মতো চিল্লাবেন না, চিল্লালে টিকটকে স্টোরি দেবো বউ শাশুড়ি যুদ্ধ।
তুই আমারে ভিডিওতে বানাবি, আমি লাইভে গিয়ে বলবো বউ বানায় ভিডিও আর শাশুড়ি সামলে সংসার।
মা, সেটাই তো ভাইরাল হবে, এক রান্নাঘরে দুই রানীর দৌলত।
আইবিট কেল বস।
মা, দাদি, আমি বাইক টান শুনছি তোমরা ঝগড়া করছো, তোমাদের ভিতর কি হয়েছে আমাকে একটু বলো তো।
শোন বেটা, তুই জানিস দাদি কেমন, সারাদিন আমার ঝগড়া করতে থাকে।
শোন লাতি, তোর মা কেমন তুই তো জানিস, শুধু ফোন টিপে। আমি ফোন টিপা সহ্য করতে পারিনি, এর জন্য ঝগড়া করি।
তুই আমার সাথে কথা বলবি নি, তুই আমার কথা বলবি নি, বাড়তে পারবা।
তুই আমার সাথে কথা বলবি না, তুই কথা বলবি না।
এটা আমার বাড়ি, এটা আমার স্বামীর বাড়ি।
এটা আমার বাপের বাড়ি, তুই বাড়িতে পারবে না, তুই এখান থেকে বাড়া, তুই বাড়া।
তুই বাড়া, তুই বাড়া।
এই থাম রে তোরা থাম, থাম, আমার পচে গেল রে। এ বাড়িতে থাকতে তো দেখছি মুশকিল হয়ে গেল। যত ঝামেলা সেটা ফোন, ফোন দে, হাত তুলে হাত ফোন
এ খুশি, তোর সহ্য হলো? ফোনটা চলে গেল। থাকতে এবার তুই।
লাতি আমার ঠিক কাজ করেছে, ফোনটা নিয়ে গেছে। তুই এখন থেকে- এখান থেকে যা, তুই গেলেই তো আমি জানটা বাঁচি। তোর মতো মেয়ের আমার দরকার নাই, ঠিক আছে? আজকে আমার ছেলে আসুক, এর একটা হ্যাস্ত তো করাই লাগবে।
কিরে কি হয়েছিল, এতক্ষণ ঘুমাচ্ছিলে কেন?
জানো না বাসায় একটা মহিলা আছে, সারাদিন শুধু চিল্লাই, মাথা মধ্যে একটা ঝালাপালা করে দিল।
এ থাম, ওটা আমার মা হয়, ওকে কিছু বলিস না। আর মুরব্বী মানুষ, কয়দিন বা বাঁচবে। আর অত ঝামেলা করিস না। কাছ থেকে আসলাম, অনেক ক্ষুধা পাইছে, চ খেতে দিবি।
চলো। মা, আপনার জন্য স্যুপ রান্না করে আনছি।
তুই কি বিষ মাখায় আনছিস আমাকে মারার জন্য?
আপনার জন্য কত কষ্ট করে হাত পুড়িয়ে রান্না করলাম মা, আর আপনি কথা বলছেন। দেন, এটা আপনি খেতে হবে না।
দাদি, তুমি কি আমার মায়ের সব সময় সন্দেহ করো?
এটা তো তোর মা না, ওর যাতে একটা বৌমা।
আমি কি খাই আর না খাই আমি কিছুই বুঝতে পারছি না। একদিকে মা আর একদিকে বউ, এই দুইটার মাঝে আমি চাপা হয়ে আছি। এই ঝগড়া শুনতে শুনতে আমার কান পালা চাপা লেগে গেল। কি আর করবো, আমার কপালেরই দোষ।
আব্বা, তুমি এই বাড়িতে কতক্ষণ বা থাকো আর আমি কতক্ষণ থাকি? আমার এর পছন্দ শুনতে আমার কান মাথা ধাপা ধরে যায়। তুমি বিচারটা করো।
আচ্ছা বেটা, বুঝলাম। মা, একটা কাজ করি, চলো সবাই মিলে একটা ফ্যামিলি রোস্ট শো খুলি।
মা, আপনি না থাকলে আমার ভালো লাগতো না।
তুমি ঠিকই বলেছো, তুমি না থাকলে আমাকেও ভালো লাগতো না। দুষ্টু বৌমা।
আমার দুষ্টু শাশুড়ি আম্মা।